প্রবাসীর থেকে আমি কম কিছু হইলাম না। কারণ হচ্ছে প্রথম রমজান মানে প্রথম ইফতারিটা বাড়িতে করেছিলাম, আর আজকে মানে ষষ্ঠ দিন আজকে ইফতারি করব। মনটা খুব খারাপ লাগতেছে, মানে একা হয়ে গেলাম। মানে আমার ফার্মেসিতে আমি বসা, আর এই যে আমার পাশটা একটু দেখাইতেছি, দেখেন আমি যেখানে আমার ফার্মেসিটা, মানে এদিকে হচ্ছে মানে জমি এবং সাথে হচ্ছে একটা মসজিদ, আর পাশে হচ্ছে মাজার। এখন আমি প্রত্যেকদিন ইফতারি করি, মানে অনেক লোকজন ডাইকে আনি বা আইনা একসাথে ইফতারি করার চেষ্টা করি, বা প্রত্যেক দিনই এক দুজন নিয়ে আমি ইফতারিটা করি। আজকে কাউকেই পাচ্ছি না, মানে নিজে একা হয়ে গেলাম। অর্থাৎ আজকে মানে আমি ফোন দিছি পর্যন্ত, যে লোকটার সাথে ডেলি ইফতারি করতাম ওই লোকটার কাছে ফোন দিছি পর্যন্ত কিন্তু উনি মানে আজকে আসতে পারবেন না। এবং মানে ওই পাশের দোকানদার উনিও আমার সাথে ইফতারি করতো, বা উনি না আসতে পারলেও আমি ইফতারি পাঠাইতাম, উনিও আজকে বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আমি আজকে একা হয়ে গেলাম। এই জন্য মানে আমার কাছে খুব খারাপ লাগতেছে। এই যে দেখেন ব্যাগ দিয়া বাড়ির থেকে ইফতারি আমার জন্য প্রস্তুত করে দেয় প্রায় তিনটার দিকে। এখন কিন্তু প্রায় ইফতারির টাইম হয়ে গেছে, আমার মনে হয় চার পাঁচ মিনিট সময় আছে। তো বসে আছি ইফতারি বাজারের ব্যাগের ভিতরে, কিছু করার নাই। আর আসলে প্রবাসে যারা আছে এরা তো আরো অনেক কষ্ট করতেছে, আরো অনেক অনেক কষ্ট করতেছে। মানে আমি তো এটা মানে বলে বোঝাইতে পারবো না এখন ইফতারের টাইমে মানে প্রবাসী ভাইয়েরা যে কত কষ্ট করে। তো সবাই না, কেউ কেউ অনেক সুখী আছে যে শরবত শরবত বানিয়ে দিয়ে দিছে। আর যদি কি দিছে, হুম, এটাতে সে বুট বড়া এবং আলুর চপ, আর এটাতে হচ্ছে তরমুজ, তরমুজ আর হলো মানে খেজুর। তো খেজুরটা ভালো খেজুর, আমার চাচা হজরতে আসে বেলা আনছিল, তো সেই অনেক সুন্দর খেজুর।
তো আর এই হচ্ছে বুট, আর এই হচ্ছে সালাতের আয়োজন। তো সব মিলে ভালোই মোটামুটি আলহামদুলিল্লাহ। তবে মানে মনটাতে অনেক কষ্ট আর কি, একা একা ইফতারি করাটা আসলে ভালো লাগে না, আমার কাছে অনেক খারাপ লাগে। তো অনেক দিন পর এবছর প্রায় একা একা ইফতারি করতেছি, আনালে বেশিরভাগই ফ্যামিলির সাথে করছি। আর না হয়তো যখন বাইরে ছিলাম বা অন্যদিকে ছিলাম বা মানে তখন অনেক বন্ধু বান্ধব নিয়ে ইফতারি করছি, কিন্তু এইভাবে একা ইফতারি কোনো সময় করি নাই, সেই জন্য অনেক কষ্ট। তো যাই হোক, ইফতারির মনে হয় আর পাঁচ মিনিট আছে। তো সবাই ইফতারি সামনে নিয়ে বসুন এবং আল্লাহর কাছে দোয়া করেন। এই সময় ইফতারির সময় আল্লাহ দোয়া কবুল করবে এবং সবাই বলে থাকে। তো আলহামদুলিল্লাহ, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।